আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন গাছে লেবু হয়েছে, লেবুগুলো এত বড় হয় না, দেখেন ছোট ছোট, যাই হোক তাও তো খাওয়া যাবে। এই দেখেন ভাবতেছি আজকে একটি লেবু তুলবো, কিন্তু অনেক ছোট, তাই ভাবতেছি কোনটা তুলবো। দেখেন দেখা যায় সব লেবুগুলো এক সাইজের। আর এই দেখেন অ্যালোভেরা গাছ, অনেকগুলো গাছ ছিল, সব গাছগুলো মারা গেছে। এই একটা গাছ আছে আর নিচে একটা আছে ছোট। আর এদিকে দেখেন ডালিমের ফুল হয়, তাও ডালিম হয় না, একটা ডালিম হয়েছিল, জুনো ধরতে গিয়ে পড়ে গেছে। এখন না আর পরে পারবো মানে। এই দেখেন ফুলগুলো অনেক সুন্দর। আর এদিকে এই দেখেন আরও ফুল হয়েছিল, সব ফুল ঝরে পড়ে গেছে।
লয়ে গেছিলাম। এই যে ছবি দেখাও।
দেখেন আপনাদের ভাইয়া কলা চুরি নিয়ে এসে গরুরে খাওয়াবে। কলাগুলো এত ভালো না, তাই গরুরে দিয়ে দিতেছে।
হাই, ভালো থাকেন।
আর দেখেন নিচ থেকে আবার নতুন করে যেমন গাছ জন্ম হইতাছে এরকম দেখা যেতেছে। দেখেন ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।